এই যে এখানে একটা পোল মতো রয়েছে বাঁশের, এটা দিয়ে আমরা ওই পারে যাব। ওই পারে দ্বীপ হয়ে তারপর ওখানে যেখানে নদীটা মিশেছে সেইখানে আমরা মোহনায় আজকে যাব। বাঁশের পোলটা দেখছেন কেমনভাবে তৈরি করেছে এরা। যাতায়াতের জন্য এখানে স্থানীয় মানুষরাই এটা তৈরি করেছে। প্রচুর জেলেরা প্রত্যেকদিন এই দিক দিয়ে মাছ ধরতে যায়। আশেপাশের দৃশ্যটা দেখুন একবার, কি দারুণ চারিদিকে। আমার বন্ধু এখানে এই সুন্দর দৃশ্যে তার মূত্র ত্যাগ করছে। আর আশেপাশে কত সুন্দর যেন পার্কের মতো সুন্দর চারা গাছ, চারিদিকটা একবার দেখলেই মন জুড়িয়ে যাবে। যে আপাতত এখন বর্ষাকাল চলার জন্য চারিদিকটা দেখতে পাচ্ছেন কাদা কাদা হয়ে গেছে। আমরা তাই ঘাস দিয়ে শুকনো যতটা দিয়ে যাওয়া যায় তেমনভাবে যাচ্ছি। এখানে যেন একটা প্লেগ্রাউন্ডের মতো হয়ে আছে, এখানে এসে অনেকে খেলতেও পারে, তবে এখানে আপাতত বড় বড় ঘাস থাকায় কেউ খেলে না। দেখুন আমার দুজন বন্ধু গল্প করতে করতে যাচ্ছে, আর ওইটা আপনারা মোহনাও দেখতে পাচ্ছেন। দেখুন ওই পারে একটা আবার দ্বীপ, এইখানে Sundarban এর ছোট ছোট দ্বীপ, তার মাঝখান থেকে এরকম সরু সরু নদী গেছে। যে দেখতে পাচ্ছেন আমরা এই নদীর পাড় থেকে যাচ্ছি ওই যে ওই দিকটায়। তো চলুন ওখানে গিয়ে দেখা যাবে। দেখুন একটা ভয়ঙ্কর সরু জঙ্গলের রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি মোহনায় পৌঁছানোর জন্য। বেশ দারুণ হালকা কাদা রয়েছে, জঙ্গলও চারিদিকে বেশ ভালোই, বিভিন্ন ধরনের জঙ্গলি গাছ পালা, ম্যানগ্রোভ গাছ হয়ে আছে। এই দেখুন এক ধরনের ফল আপনাদের দেখায়, কি ফল আমিও জানি না, তবে এক ধরনের ফল। তারপর এখানে নিম পাতা, গোল পাতা, খেজুর গাছ, বিভিন্ন ধরনের ফল রয়েছে, যদিও কোনো ফলই খাওয়া যায় না। এই দেখুন এটা হচ্ছে সুন্দরী গাছ। এই যে আমরা চলে এসেছি প্রায় মোহনার কাছে। বড় সমুদ্র নয়, তবে বেশ বড় মোহনা। দেখুন মোহনার সামনে কিন্তু বালি নেই, এখানে কাদা, মানে আমরা সমুদ্র থেকে অনেকটা দূরেই।
চারিদিকে দেখুন, ওইদিকে কতগুলো ছোট ছোট নৌকো দেখা যাচ্ছে। তাছাড়া চারিদিকে নদীটা দারুণ বড়, এই পার থেকে ওই পার, ওই পারে যে দিকটা দেখছেন ওইটা সাগর দ্বীপ। আর ছোট ছোট নৌকো দেখা যাচ্ছে। এই দেখছেন এইখানে নদীর পাড় ভেঙে ভেঙে আস্তে আস্তে চলে যাচ্ছে, গাছেরও শিকড় ক্ষয়ে যাচ্ছে, এই দিকটা ভাঙছে। আর ওই পারের যে দ্বীপ রয়েছে সেইখানে অবশ্যই হয়তো গড়ছে। এইভাবেই নদীর ভাঙা ওড়া কাজ চলতে থাকে, আমরা সকলে জানি। তবে আমি ভাবছি এত সুন্দর নদী রয়েছে, জল রয়েছে, আমি একটু নামতে চাই।
দেখো বন্ধুরা, এখন জলে নেমেছে। দেখো জলটা কি পরিষ্কার। দেখো বন্ধু কি বলতে চাইছে, বলো। না একদম। হ্যাঁ হ্যাঁ বন্ধু, ওই যে বাগদা ধরে ওদের গাড্ডা আছে ওখানে। হঠাৎ করে দেখো এই হলো একটা নৌকা যাচ্ছে। এই দেখো, এটা মনে হয় কোনো একটি দ্বীপে যাচ্ছে মাল বহন করতে। আর এই আমাদের বন্ধু এইখানে জলে নেমেছে। চলে আয় বন্ধু, আর যেতে হবে না, তুই তো জল তুলতে পারতি তাহলে।
তো আমরা আপাতত সব কাজ হয়ে গেছে, আমরা এবার যাব। ঘোরা ভালোই হয়েছে। এই যে গামছা নিয়ে আমার দুই বন্ধুর মধ্যে মারামারি লেগে গেছে, দেখতে পাচ্ছেন গামছা একজনের আর আরেকজন, এটা নিয়ে মারামারি চলছে এখন। হাই হাই, মারামারি মনে জবরদস্ত চলছে। কি হচ্ছে এখানে, picnic করতে এসেও মারামারি এখন। এই দেখছেন। ঠিক আছে, আমরা আপাতত যাওয়ার সময় মারামারিটা হলো, ভালো হলো। তো আমরা যাই, গুড বাই।